সো গাইস, এই যে আমাদের চিলি চিকেন রেডি, ভালো করে দেখা। সবাই হেল্প করেছে আমাকে, দেখা। ঘেমে গেছি গাইস, সবাই হেল্প করেছে। আর আজকে আমাদের স্কুলের থেকে কি জানো ম্যামরা দিইনি, দিয়েছে আজকে গ্যাসের কি জন্মদিন, তার জন্য আমাদের চকলেট মিষ্টি মুখ করিয়েছে, ভালো চকলেট দিয়েছে 10 টাকা দামে। চ চ।
গাইস, আমরা এখন ক্যাম্প আনতে যাচ্ছি, দেখো।
আজকে আমরা পার্টি করছি,
পার্টি। আমরা এত ভালো রেজাল্ট করেছি, তাই আজকে আমরা পার্টি করছি, দেখো।
এই যে মিষ্টি, কেন চশমিশ গার্ল এখন। আগের দিনকে মেঝমা বলছে ওই চশমা পরাটা।
দুটো না একটা?
একটা।
একটা।
20 টাকা তো।
হুম।
মেঝমা কি বলছে?
যে চশমা পরা মেয়েটার মুখটা বেশ ভালো দেখতে।
আমি জানি, আমি জানি ভালো।
ভালো লাগছে। দেখ দুষ্টু না আসে আমি কিন্তু খেয়ে নেবো।
আমি কতবার ফোন করলাম।
মেয়েটা ফোন দেখে যাচ্ছে।
এবার আমরা লাস্ট করবো।
আমাদের সব গোছানো হয়ে গেছে, বোঝ আমাদের লোভটা কত বেশি। চলে এসে দুষ্টু।
সো গাইস দেখো, এরা রান্না বান্না করে সেখানে বসেছে। এখন টিভি চালানো হচ্ছে, দেখো। গাইস দেখো, আমাদের সব রেডি হয়ে গেছে। এই যে কেক, ক্যাম্পা, চিলি চিকেন, দেখো। এই টিভি চালানো হয়ে গেছে।
সবাই হাত ধর।
Birthday to you, happy birthday to you, happy birthday.
কার বার্থডে জানি না, কার বার্থডে জানি না, কার নিশ্চয়ই
বার্থডে জানি না, কারোর কোনো বার্থডে নেই।
এই যে আমরা পুরোটা ব্লগ দেখছি, যেটা খুব জঘন্য। এটা জানিস বৈশাখী পড়ে যাবে
বৈশাখী পড়ে যাবে
একদম লাস্টে।
এলানে লন্ডন খেলবো তখন পড়ে যাবে।
ওটা বেশি ভালো না, দুটো ভালো।
তুই বসে থাক।
কটা করে খাবি? কটা করে খাবি?
ফাঙ্গাস হয়ে যাবে আমার হাতে।
মা।
এরকম দৌড়াচ্ছিলাম আমরা।